এক জঙ্গলে একটি পিঁপড়ে এবং একটি হাতি বাস করত। পিঁপড়েটি ছিল খুবই ছোট, কিন্তু তার মধ্যে এক অদ্ভুত সাহস ছিল। অন্যদিকে হাতিটি ছিল বিশাল, তবে তার মধ্যে এক ধরনের অলসতা ছিল। একদিন হাতিটি জঙ্গলে একটি বিশাল গাছের নিচে দাঁড়িয়েছিল এবং হঠাৎ তার পা গর্তে আটকে গেল। হাতিটি নিজেকে একেবারে মুক্ত করতে পারছিল না এবং ভয় পাচ্ছিল। পিঁপড়ে সে খুব কাছে ছিল। হাতিটির সমস্যা দেখতে পেয়ে কাছে গেল। সে খুব চিন্তিত হয়ে বলল,
কি হয়েছে হাতি ভাই? আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
হাতি বলল,
আমার পা গর্তে আটকে গেছে, আমি নিজে বের হতে পারছি না।
পিঁপড়ে চিন্তা করলো, কিন্তু তার মাথায় একটি বুদ্ধি এলো। সে বলল,
আমি তো ছোট, কিন্তু আমার ছোট বাহু দিয়ে চেষ্টা করতে পারি। আপনি আমাকে শুধু নির্দেশ দিন।
হাতিটি পিঁপড়ের কথা শুনে অবাক হলো, কিন্তু আশা হারালো না। পিঁপড়ে কিছু দড়ি নিয়ে আসলো, যা সে নিজের শরীরে বেঁধে হাতির পায়ের কাছে নিয়ে গেল। পিঁপড়ে বলল,
এটি আপনার পা মুক্ত করতে সাহায্য করবে।
পিঁপড়ে ছোট ছোট পায়ে চলে গিয়ে দড়ি টানতে শুরু করলো। হাতি একটু একটু করে পা সরাতে শুরু করলো এবং অবশেষে পিঁপড়েটির সাহায্যে সে নিজের পা গর্ত থেকে বের করতে পারল। হাতি খুশিতে চেঁচিয়ে উঠল।
ধন্যবাদ পিঁপড়ে, তুমি আমাকে বাঁচিয়েছো।
পিঁপড়ে হাসতে হাসতে বলল,
আমাদের যদি একে অপরকে সাহায্য করা হয়, তাহলে বড় সমস্যা ছোট হয়ে যায়।
এভাবে পিঁপড়ে এবং হাতির বন্ধুত্ব গড়ে ওঠে। পিঁপড়ে জানলো যে সাইজ এবং শক্তি সবসময় গুরুত্বপূর্ণ নয়, বন্ধুত্ব এবং সহযোগিতা সবসময় শক্তিশালী হতে পারে। বন্ধুরা, তোমরা এই পরিশ্রমী পিঁপড়েটির জন্য ভিডিওটিকে একটি লাইক করে দিবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।